Good morning everyone, welcome back to my YouTube channel. আজকে আমি করতে চলেছি ইংলিশ alphabet A to Z food challenge for 24 hours। মানে 24 ঘন্টার জন্য আমি শুধুমাত্র ইংলিশ alphabet যে অক্ষরগুলো আছে সেগুলো দিয়ে খাবার খাবো। তো চলো কথা না বলে শুরু করি আমার ভিডিওটা, ওকে? তো আমি চলে এসেছি ইংলিশ alphabet first অক্ষর এ দিয়ে খাবার খাওয়ার জন্য। এ দিয়ে আমি খাবো, মানে সবার ফার্স্টে আমি এ দিয়ে খাবো আচার, যেটা আমার অনেক বেশি পছন্দ। এরপর চলে যাবো বিতে। বি দিয়ে আমরা খাবো বিরিয়ানি। বিরিয়ানি তো কম বেশি সবারই অনেক বেশি পছন্দ, ইনফ্যাক্ট আমারও অনেক বেশি পছন্দ। বিরিয়ানি হলে আমার আর কিছুই লাগে না, because I am a biryani lover. So biryani খাওয়া শেষ করে আমি চলে যাব আমার পরবর্তী খাবারে, সেটা হচ্ছে সি। সি দিয়ে আমি খাবো চানাচুর। চানাচুর মানে খাওয়ার ইচ্ছে ছিল না, বাট আমার হাতের কাছে অন্য কোনো খাবার ছিল না, তো এটা খেতে হলো। দেন চলে যাবো ডি। ডি দিয়ে আমি খাবো দই। ডি দিয়ে আমি অন্য কোনো খাবার খুঁজে পাইনি, তাই আমি ভাবলাম দইটাই খেয়ে নিই। তো এর ভিতরে আমি একটু ফল দিয়ে নিয়েছি, কারণ আমার খালি দই খেতে ভালো লাগে না। তো এই যে দেখতে পাচ্ছ। এবার চলে যাবো ই। ই দিয়ে খেলাম এগ। এরপর চলে যাবো এফ। এফে আমি খেলাম ফুচকা। ফুচকা ছাড়া আবার চলে না। জি দিয়ে আমি খাবো গোলাপ জামুন, যেটা আমার অনেক বেশি পছন্দ। এরপরে আমি চলে যাব এইচে। এইচ দিয়ে আমি খাবো হরলিক্স। হরলিক্সটা আমার খালি খেতে ভালো লাগে, গুলিয়ে খেতে আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি খালিয়ে খেলাম। দেন খাবো I. I দিয়ে আমি খাবো ভাইরাল আইসক্রিম ডিসকন, সেভার ডিসকন আইসক্রিম। ডিসকনের আইসক্রিমের উপরে দেখতে পাচ্ছ একটা মোটা চকলেটের লেয়ার। এই চকলেটটা খেতে কিন্তু অনেক বেশি মজা, একটু হালকা তেতো তেতো ভাব হয়, বাট খেতে মজা। আর আইসক্রিমটা তোমার কফি ফ্লেভারের। দেন নিচে রয়েছে তোমার অনেক বেশি চকলেটে ভরপুর, মানে সব মিলে ইয়াম্মি। দেন খাবো এ। জে দিয়ে আমি খাবো জলপাই, জলপাই মাখা। দেন কে দিয়ে আমি খাবো কামরাঙা মাখা, ইয়ে অনেক বেশি মজা। দেন আমি এল দিয়ে খাবো লেমন, কারণ আমার হাতের কাছে কিছুই ছিল না আর লেমন ছাড়া। লেমন খেয়ে নিই, কী আর করবো। You lemon খেতে কি টক। দেন এম দিয়ে আমি খাবো মুড়ি, কারণ মুড়ি ছাড়া আমি আর কিছুই খুঁজে পাইনি হাতের কাছে, সো এটাই খেয়ে নেব। হ্যাঁ, এরপর আমি এন দিয়ে খাবো নবাবি সেমাই, যেটা আমি ঘরে বানিয়েছি। মানে এই সেমাইটা খেতে সত্যি অনেক বেশি মজা। দেন আমি খাবো নেসকফি এন দিয়েই।
দেখতেই পাচ্ছ কফিটা বানিয়ে নিলাম, অনেক মজা লাগে কফি খেতে, কফিটা অনেক বেশি ভালো লাগে খেতে। দেন আমি ও দিয়ে খাবো অরেঞ্জ, যেহেতু এটা মালটা, বাট ইংলিশে তো অরেঞ্জই বলে তাই না, তো আমি এটাই খেলাম ও দিয়ে। দেন পি দিয়ে খেলাম পাপায়া, মানে আমাদের সবার পছন্দের পেঁপে। এরপর আমি পি দিয়ে আবার খেলাম পুডিং। পুডিংটা আমার অনেক বেশি ভালো লাগে, এটা আমি নিজেই বানিয়েছি ঘরে। দেন আর দিয়ে আমি খেলাম রুটি, আমার কাছে বন রুটি ছিল তো আমি এটা খেলাম। দেন এইচ দিয়ে আমি খাবো টমেটো সস। তোমরা ভেবো না আমি টমেটো সস খালি খাবো, টমেটো সস দিয়ে আমি খাবো সিঙ্গারা। সিঙ্গারাটা সসে ডুবিয়ে ডুবিয়ে খাবো, চলো খাই। এক কামড় দিলাম, আবার আর একটা বাইট নিলাম, দেন আর একটা, দেন আর একটা, দেন আর একটা, শেষ। এবার খেলাম টি দিয়ে, আমি খেলাম টি। টি আমার পার্সোনালি অনেক বেশি ফেভারেট, আর সেটা যদি হয় মিল্ক টি তাহলে তো কোনো কথাই নেই। টি খাওয়ার পর আমি চলে যাব আমার নেক্সট যে খাবার রয়েছে সেটাতে। তো নেক্সট আমি কী কী খাবো, টি এর পরে কী হয়, টি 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 এর পরে হয় R S T U, but U দিয়ে আমি কোনো খাবার খুঁজে পেলাম না গাইস, সো আমি ইউ দিয়ে কিছু খেতে পারলাম না। দেন আমি চলে যাব ভিতে। ভি দিয়ে আমি খেলাম ভাত, কারণ ভি দিয়ে আমার কাছে অন্য কোনো খাবার ছিল না। দেন আমি ডাব্লুতে খেলাম ওয়াফেল। অ্যাকচুয়ালি ওয়াফেলটা খেতে ভালোই লাগে। তারপরে আমার কাছে
XYZ দিয়ে যেহেতু আমার কাছে কোনো খাবার নেই, সো আমি পিৎজা খাই। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক করে দাও।